দেখ বৃষ্টির জল পায়ে গাছগুলা দেখা যাচ্ছে, দেখছিস?
হ্যাঁ,
সারা রাতে টিপটাপ টিপটাপ করে বৃষ্টি হয়েছে।
শাক সবজি সব আমাদের জ্বালাই আছে।
হ্যাঁ, খুব সুন্দর গজাইছে। আজকে বাড়িতে নিরামিষ রান্না করব। তো মটর ডাল ভিজিয়ে রাখছি রাত্রেবেলা, ভালোভাবে ভিজে গেছে। তো মটর ডাল দিয়ে মটর ডাল বাইটে বড়া করে আলু ফুলকপি দিয়ে রান্না করব, আর সাথে রান্না করব ছোলা দিয়ে কচুর শাক। আজকে রান্না দুটোই একেবারে নিরামিষ। তো কাকি আলু ফুলকপি কাটতে বসে বসছে, আর আমি কচুর ডেকে কেটে নিয়ে আসি। চলেন
আমাদের বাড়ির গোবরের পাহাড়,
গোবরগুলো একবার এইবার টলিতে করে বিক্রি করবো।
এক টলি হয়ে যাবে না এবছর?
হ্যাঁ, এক টলি হয়ে যাবে। আকাশে কালকের থেকে বৃষ্টি নামছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। কচুটা থাক, আজকে রান্না করবো না, তো জায়গাগুলো নিয়ে যাই।
ওটা তো শোলা কচু বলে না এটাকে?
হ্যাঁ, এটা ছোলা কচু। কচুটা খাইতে খুব মিষ্টি মিষ্টি লাগে। যে বড় বড় ডাইগা, এই জায়গাতেই হয়ে যাবে দেখেন।
কচু শাক।
এগুলো তো সেই বড় বড়, এই কটাতেই হয়ে যাবে।
হ্যাঁ, এই কটাতেই হয়ে যাবে, সেই বড় বড়।
খুব সুন্দর হয়েছে কচু দেখে। কোথা থেকে নিয়ে আসা?
ওই যে আমাদের ওখানে একটা গাছ হয়েছে।
একটাই হয়েছে গাছ।
হ্যাঁ, একটা গাছ হয়েছে, আরো কটা হয়েছিল, ওগুলা কাইটে ফেলানো হয়েছে। একটা গাছে কচুও হয়েছে, ডাইগাও হয়েছে।
সে কচুটা রয়েছে ওখানে।
হ্যাঁ, কচুটা রয়েছে, কটা লতিও রয়েছে। কচুটা উঠে আর একদিন রান্না করা যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন মটরের ডাল রাত্রেবেলা ভিজিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর ভিজছে। এবারে ডালটা বাইটে নেব। হ্যাঁ
এরকম কচু আরো বুনবা, বুনলে পারে হইলে পারে উঠিয়ে উঠিয়ে বেশ সুন্দর খাওয়া যাবে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে না? হ্যাঁ,
এক বছর আমার মা লাগাইছিল তো, অনেকগুলা হয়েছিল না মা?
গেল বছর লাগাইছিলাম, খুব সুন্দর হয়েছিল কচু, সবাই নিয়ে খাইছে।
আর ওই লতিগুলা উঠাবা না, ওই লতির থেকেই পোয়া নিয়ে নিয়ে উঠবে, ভালো হবে দেখো।
থাকলো সেগুলা। হ্যাঁ
বর্ষার সিজনে কি বড় হয় তাড়াতাড়ি, এখনো তো বড় হবে না। পাতাগুলা দিবা না বুড়ি আজকে?
না,
শুধু ডাইগা?
হ্যাঁ
খালি শুধু ডাইগে।
আজকে টিপটাপ টিপটাপ বৃষ্টি মানে সারাদিনই হবে গো মা।
হ্যাঁ,
আজকে বৃষ্টি থামি না, বৃষ্টি না।
হয়েই যাচ্ছে, সারা রাত ভরে হয়েছে, এখন পর্যন্ত হচ্ছে বৃষ্টি। ডালটা বাইটে নিলাম, মটরের ডালটা। এবারে মশলাগুলো করে নিই। মশলার মধ্যে বেশি কিছু বাটবো না, আদা, জিরা আর লঙ্কা বাটবো। আদা, গোটা জিরা, পাকা লঙ্কা আর কয়েকটা শুকনা লঙ্কা একসাথে বাইটে নিব।
দেখো একটাতেই এক ঝুড়ি হয়ে গেল।
এক ঝুড়ি হয়ে গেছে সত্যি তো। এবারে আমি ডালটাকে ভালো করে হলুদ লবণ দিয়ে আর অল্প কালো জিরা দিয়ে ফেটিয়ে নিব। ভালো করে মটরের ডালটা ফেটিয়ে নিব।
ওই দুই বালতি দেখো।
বড়াটা ভাজলে বেশ সুন্দর ফুলে ফুলে উঠবে, আর ঝোলের উপরে দিলে নরম হবে, খাইতে ভালো লাগবে।
উনানটা ধরাই নিলাম। আর কাকি এদিকে দেখেন কচুর জায়গাটা ছুঁইলে পরিষ্কার করে ধুয়ে দিল। তাই আগে আমি কচুর জায়গাটা ভাপ দিয়ে নিই।
4-5টা ডাইগাতে এক কড়াই হয়ে যেত না আজকে,
চারটা পাঁচটা গেছিল নাকি কাকি?
6টা।
ছয়টা না? লবণ আর জল দিয়ে দিই। কড়াইতে আটতেই ছিল না, দেখ ঢাকা দিয়ে দিছি, লবণ দিছি, বেশ সুন্দর মজে গেছে।
আরো কমে যাবে না।
হ্যাঁ, কচুর জায়গাটা ভালো করে নাইটে দিলাম। এবার এর মধ্যেই ভিজিয়ে রাখছি ছোলাটা, সেই ছোলাটা দিয়ে দেব। ছোলাটাও এই ডাইগার সাথে সিদ্ধ হোক, একটু ঢাকা দিয়ে দিই। কচুর ডাইগার সাথে ছোলাটা একবারে সিদ্ধ করে নিলাম। এবার জলটা ঝরাই নিই।
আকাশে যা মেঘ করছে মা, মনে হচ্ছে তো সেই বৃষ্টি আসবে।
হ্যাঁ, আমি তো ভাবতেছি রান্নাটা নামলে হয় রে। এবার বড়াগুলা ভাজি নিই।
অন্ধকার হয়ে গেল মা।
তাই তো দেখতেছি যে বলে না কার্তিক মাসের কাইতান, সেই কাইতান এইটা।
তাই তো দেখছি 3 দিন হয়ে গেল বৃষ্টি বৃষ্টি ওয়েদার।
হ্যাঁ,
আজকে কালকে রাতে তো ভালোই বৃষ্টি হয়েছে, আজকে এখন তো সেই মেঘ করছে, অন্ধকার হয়ে গেছে।
বড়াগুলা ভাজে নিলাম, এবার তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে আলু ফুলকপিটা হলুদ লবণ দিয়ে ভাজে নিব। ঢাকা দিয়ে দিয়ে আলু ফুলকপিটা ভালো করে ভাজে নিলাম, এবার নামিয়ে নিব। এবার নিরামিষ তরকারিটা রান্না করব। তো ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা জিরা লঙ্কা বাটা, হলুদ, লবণ। এবার দিয়ে দিচ্ছি ভাজে রাখা আলু ফুলকপি। আলু ফুলকপিটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এবারে জল দিয়ে দেব। আর ফুল জাল হয়ে গেছে, এবার ভাজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিব।
ডালের বড়াগুলা দিয়ে দিলাম। এবার 2 মিনিট ঢাকা দিয়ে জাল দিয়ে নিব। দেখ বড়াগুলা কি সুন্দর ফুলে টুলটুলা হয়েছে। মটরের ডাল বড়া করে আলু ফুলকপি দিয়ে রান্না করে নিলাম। এবার নামিয়ে নিব। কচু শাক রান্না করার জন্য আমি কাঠখোলা একটু জিরা ভেজে নিব। এই ভাজা জিরাটা কচু শাক নামানোর আগে বাইটে দিয়ে নামাবো। এবার শাকটা রান্না করব। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা। এবার সিদ্ধ করে রাখা ছোলা আর কচুর ডাইগা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ, ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা জিরাটা বাইটে নেই। কচু শাক হয়ে আসছে। এবার একটু চিনি আর ভাজে রাখা জিরা বাটা দিয়ে নামিয়ে দিব। ভাজা জিরা। ছোলা দিয়ে কচু শাক রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিই। ছোলা দিয়ে কচু শাক।
এই কচু শাক কোথায় পেলে?
আমাদের ওখানে একটা গাছ ছিল না, বড় একটা, হ্যাঁ, ডেগেগুলো কাটছি, কচুটা রেখে দিছি, কচুটা আবার অন্যদিন রান্না করবো।
ওটা কাটে শেষ করে দিছ? না, আমি ভাবছি জায়গাটা দিয়ে ইলিশ মাছ দেখাবো।
তাই
হুম, ইলিশ মাছের মাথা দিয়ে।
জায়গা আর ওই যে ওইখান থেকে আনবো নি, পাশেও তো আবার আছে অনেক, ওখান থেকে নিয়ে আসবো নি। বাড়িতে ছিল একটা গাছ, উঠে নিয়েছি।
না, ভালো হয়েছে এমনি।
6টা ডাইগা হয়েছিল, 6টা ডাইগাতেই শাক রান্না হয়ে গেছে।
এইটুকু শাক হয়েছে 6টা টাকা।
হ্যাঁ, শাক ভালো হয়েছে।
শাকটা ভালোই হয়েছে। হুম,
আজকে নিরামিষ রান্না করছি,
বাহ, একেবারে
ডালের মটর ডাল বড়া করে আলু ফুলকপি দিয়ে।
ব্যাস
বড়াগুলো রসগোল্লার মতো হয়েছে।
রসগোল্লার মতো না? সেই তো হচ্ছে।
দারুণ হয়েছে।
কদিন ধরে মাছ মাছ খাওয়া হচ্ছে, আজকে নিরামিষ রান্না করি।
দারুণ। মাঝে মাঝে একটু নিরামিষ খাইতে লাগে। ফুলকপিগুলো ভালো আনছি না?
একদম টাটকা ছিল ফুলকপিগুলো।
দেখো খুব ভালো হয়েছে রান্নাটা। আর ডালের বড়া, হাটের ডালের বড়া তো তোমার ছোটো ছোটো, আর ওই কি দিয়ে বানায় দেয়, স্বাদ লাগে না।
হ্যাঁ, ময়দা মিশিয়ে দেয়, সেই জন্যই তরকারি টরকারি রান্না করলে শক্ত থাকে।
ওই জন্য তো আমি আনি না।
বাড়িতে বড়ি দেওয়া যায় তাহলে হয়। আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।